ফারাজ ভাই, আমি কি তাহলে একটু ঘুরে আসবো?
আচ্ছা সিউর আসিফ ভাই, ওকে। ওকে। আচ্ছা জম্বি, জম্বি আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি ভাই শুনতে পাচ্ছি। আশা করি আপনি শুনতে পাচ্ছেন, বলুন।
হুম, আমি একটু জানতে চাচ্ছিলাম যে উম, মোহাম্মদ যে এক রাতে আহ, তেরো জন বা এগারো জন স্ত্রীর সাথে যে সেক্স করতো,
নয় থেকে এগারো জন, নয় থেকে এগারো জনের সাথে জি।
এ- এতে কেউ মানে অন্য যে বউগুলো মানে ওদের কি কোনো মতামত ছিল যে ওরা এতে স্যাটিসফ্যাকশন ছিল ওদের, বা ওদের কোনো ক্রাইটেরিয়া কিভাবে সেট করেছে? মানে ওরা কি এতে সমতা রক্ষা হচ্ছিল?
আ যখন যখন ইসের মধ্যে যখন হচ্ছে আপনার আম <clears throat> যখন ইউরোপিয়ানরা দাস ব্যবহার করতো, যে ইউরোপিয়ান দাসের কথা বলতে চাইতেছে যেন আমাদের ওই ওটার ভিজুয়ালাইজেশন এ আসতে পারে।
সমতা।
ইউরোপীয় দাস ইউরোপিয়ানরা যখন দাসদেরকে নিয়ে আসতো, যখন একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা কাজ করাতো তাদের দ্বারা, তাদের কি অ্যাকচুয়ালি মতামত নেওয়া হইতো বা মতামতের কোন ধার ধারা হইতো যে তারা এই কাজটা করতে ইন্টারেস্ট?
না না, এখানে কোরআনে বলা আছে না যে মানে হুম, বউদের মানে সম্মতি বা বিয়ে করা তখনই যায় তখনই বিয়ে করা তখনই পসিবল হবে যখন আহ, সে মানে সমতা রক্ষা করতে পারবে।
কিসের সম্মতি? হ্যাঁ, সম সম্ম হ্যাঁ, এটাও বলা আছে যে সে সমতা রক্ষা করতে পারবে না। এটাও বলা আছে। <chuckles> দুই টা একসাথেই বলা। যে বিয়ে করতে পারবে তখনই যখন হচ্ছে তুমি সবাইকে সমান অধিকার দিতে পারবে এবং এটাও বলা আছে যে তুমি সমান অধিকার দিতে পারবা না সবাইকে। আ আমি যেটা ব- বলার চেষ্টা করতেছি
আহ, কিন্তু ওই তাদের তাদের মতামত নেওয়া দরকার ছিল না যে তারা কি এভাবে কি রাজি কিনা এই সিস্টেমটা?
আ না আপু, উম মতামত শুধুমাত্র ইসলামে আ বিয়ের ক্ষেত্রে যেটা নেওয়া হয় যখন আপনি আ একটা মহিলাকে দেন মোহরানা আ অফার করবেন এত টাকা দেন মোহরানা এবং তাকে বিয়ের অফার করবেন।
হুম,
এবং তখনই সে আপনার মতামত দিবে। এরপরে যখন সে একবার মতামত দিয়ে দিছে তখন আপনি যখন আপনার ইচ্ছা মানে একজন পুরুষ যখন ইচ্ছা তখনই তার সাথে যৌন সঙ্গম করতে পারে। কেন করতে পারে? কেননা যেই আম দেন মোহরানাটা দেওয়া হয় নারীকে, সেই দেন মোহরানাটাই হচ্ছে নারীর আ not my word, Islamic word, নারীর যৌনাঙ্গ ভোগের মূল্য। নারীর যৌনাঙ্গ ভোগ করার যেই যেমন একজন প্রস্টিটিউটকে যে পরিমাণ টা টা- টাকা দেওয়া হয়, টাকা দিয়ে তার বডিকে ইউস করা হয়।
হুম,
ইসলামের পয়েন্ট অফ ভিউ থেকে নারীর যৌনাঙ্গটাকে এককালীন কেনা হয় আরকি। এককালীন কিনে এবং আ এককালীন কিনে মালিকের মতামত অনুযায়ী মানে ইসের আ ম- আ উম স্বামীর মতামত অনুযায়ী স্বামী তার আ স্ত্রীর যৌনাঙ্গ ভোগ করতে পারে।
হুম।
এক্ষেত্রে স্ত্রীর আলাদা ইসের কনসেন্ট এর দরকার নেই।
তাহলে এই কথাটা আসছে কেন যে নারীকে দিয়েছে সর্বোচ্চ সম্মান, ইসলাম নারীকে দিয়েছে,
একটু জোরে বলবেন আপু, আপনার কথাটা বুঝ- বুঝতে পারতেছি না। একটু জোরে বলা যায়?
ইসলাম নারীকে দিয়েছে সর্বোচ্চ সম্মান না কি যেন একটা আছে না, এটা এর সাথে কি বোঝা যায়?
আ এখানে একটা আপ- আম- এখানে যদিও কথা এই কথাটাও ইটসেলফ রং। এই কথাটা এই কথাটার মধ্যে একটা ফাঁকি আছে। যে ফাঁকিটা হয়তো আমাদের সবারই অ্যাড্রেস করা উচিত। যদিও পুরোপুরি রেলেভেন্ট না, তারপর আমি ফাঁকি কথাটার ফাঁকিটা অ্যাড্রেস করে দেই। ইসলাম নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে। যদি দিয়েও থাকে যেটা দেয়নি সেটা হচ্ছে সমান অধিকার। সর্বোচ্চ অধিকার না, সমান অধিকার। সম্মানটা কি ধরেন কোন পয়েন্ট অফ ভিউ থেকে বলা হয় ইসলাম নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে? এই পয়েন্ট অফ ভিউ থেকে বলা হয় যে আ না মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই পয়েন্ট অফ ভিউ থেকে বলা হয় যে নারীকে সর্বোচ্চ সম্মান দেওয়া হইছে। বা নারী আপ কোন একটা মা মানুষের কোন একটা মুমিনের আ বা ঘরে, মুসলমানের ঘরে যদি কোন একটা নারী সন্তান হয়, তাহলে ওই নারী সন্তান তাকে তার বাবাকে জান্নাতে নিয়ে যেতে সব স ইয়ে করে, হেল্প করে।
হুম,
এই এই টাইপের উদ্ভট কিছু কথা বলা আছে। যদিও এই কথাগুলো একটু কন্ট্রাডিক্টরি, মানে লাস্ট কথাটা একটু কন্ট্রাডিক্টরি যে নারী আসলে সে নিয়ামত বাড়ে বা ইয়া বাড়ে, এগুলার কথাটা একটু কন্ট্রাডিক্টরি, বাট তারপরেও হচ্ছে আপনার আম এই পয়েন্ট অফ ভিউ থেকে বলা হয় নারীকে দেওয়া হচ্ছে সর্বোচ্চ সম্মান। কিন্তু যে জিনিসটা দেওয়া হয় না সেটা হচ্ছে নারীর অধিকার। নারীর সম্পা মানে সমান অধিকার। নারী না সম্পত্তিতে সমান অধিকার দেওয়া হয়েছে, না নারীর আম না নারীর চাকরির ক্ষেত্রে সমান অধিকার দেওয়া হয়েছে, না নারীর আম মতামতের ক্ষেত্রে সমান অধিকার দেওয়া হয়েছে, না নারীর আম কোন একটা ম উম you know যখন আদালতে যে, যে ধরনের আম আ আ উইটনেস, নারীর উইটনেসকেও সমান অধিকার, সমান মর্যাদা দেওয়া হয়নি, সম সমানভাবে দেখা হয়নি। দুজন একজন পুরুষ মানুষের উইটনেস, একজন নারী দুজন নারীর উইটনেস এর সমান। তো এই ক্ষেত্রে এইসব এই অধিকারগুলা নারীকে দেওয়া হয়নি। আর ওই সম্মানের বদলে যে নারী আমাদের জন্য প্রেশাস, নারীদের আমাদের রক্ষা করতে হবে, তাদেরকে পর্দায় রাখতে হবে। এই কথাগুলো বলে শুধুমাত্র নারীর অধিকার হরণ ছাড়া অন্য কিছুই করা হয়নি ইসলামে। যেটা দেওয়া দরকার, যেটা না সকল মানুষ ডিজার্ভ করে, সকল স্বাধীন দেশের স্বাধীন নাগরিক ডিজার্ভ করে, সেটা হচ্ছে সমান অধিকার।
হুম,
সম্মানের নামে নারীকে গৃহবন্দী করা ছাড়া ইসলাম কিছুই করে নাই। এই সম্মানী নামের বুলশিট দিয়ে নারীকে গৃহবন্দী করা ছাড়া, নারীর অধিকার হরণ ছাড়া ইসলাম আর কিছু দেয়নি।
হুম।
বাকি আসিফ ভাই তো আছে, আসিফ ভাই বলতে পারবে। আসিফ ভাই, আপনি কি আমাদেরকে ওই রেফারেন্সটা দিতে পারবেন যে আমি তো ভাই জানেন রেফারেন্স এর কত মাহির। ওই রেফারেন্সটা একটু দেখাতে পারবেন যে কোরআনে যে যেখানে বলা আছে আম সবাইকে আম তুম- নারীকে যে সমান অধিকার দিতে হবে, এটা যে আম পুরুষ মেইনটেইন করতে পারবে না। এই জিনিসটা যে নারী আ পুরুষ দিতে পারবে না। এই এই কথাও যে কোরআনে বলা আছে এটা কি একটু দেখাইতে পারবেন আসিফ ভাই?
হ্যাঁ, দেখাতে তো পারবো। কিন্তু একটা জিনিস একটু জিজ্ঞেস করে নেই ফারাজ ভাই। আপনি যে বললেন নারী মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা কি আপনি বলছেন নাকি এই যিনি যুক্ত হইছেন তিনি বলছেন?
না না, আমি বলেছি। আমি
আমি আমি বলছি আমি
এটা
আমি শুনেছি যে স্বামীর পায়ের নিচে,
আমি আমি বলছি ভাই, আমি জানি না এটার কোন রেফারেন্স আছে কিনা।
আমি স্বামীর পায়ের নিচে শুনেছি।
বাট
আ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত এরকম কোন <chuckles> এটা তো জাল হাদিস না।
<chuckles> জানি।
হ্যাঁ, এটা তো এ- এরকম তো কোন ইয়া নাই।
ভাই, জেনুইনলি আসিফ ভাই।
হ্যাঁ, এটা বানোয়াট এটা।
জেনুইনলি এটাও স্ক্যাম।
হ্যাঁ, হ্যাঁ, জেনে এটা স্ক্যাম।
শিট। শেষ আ এই কথা বলে কি মুমিনরা বলবে ভাই আমি হচ্ছে গিয়া বাটপারি করতেছি ভাই?
<chuckles> অবশ্যই।
<chuckles>
<laughs>
এ- একটা হাদিসে বলা আছে যে জিহাদ করতে যাচ্ছিল তখন বলা আছে তুমি তোমার মায়ের সেবা করো। ওইটা ওই স্পেসিফিক ওই ব্যাটারে বলছিল কারণ তার পরিবারে আর কেউ নাই। আ সে চলে গেলে তার মা আরকি মইরা যাবে আরকি। আ অবস্থা খুবই খারাপ ছিল। এইজন্য এটা বলছে। আ ফারাজ ভাই আমি তাহলে এই জিনিসটা দেখাই যে আ বহু ওই যে এ- এ- মানে যেটা বলা হয়েছে সেই বিষয়ে আমরা একটু দেখি। কোরআনের যে বিবরণ সেইখানে যে জিনিসটা বলা হয়েছে। <coughs> আ কোরআনে এই বিষয়ে দুই টা আয়াত আছে। দুই টা আয়াতই আমি দেখাচ্ছি পরপর। আ দাঁড়ান একটু। প্রথম এ কোরআনে যেটা বলা হয়েছে সেটা আগে একটু দেখি যে এটা হচ্ছে গিয়ে সূরা নিসার তিন নম্বর আয়াতে বলা হয়েছে যে আ আল বায়ানটা পড়ি। আ তোমরা যদি আশঙ্কা করো যে ইয়াতীমদের ব্যাপারে তোমরা ইনসাফ করতে পারবে না, তাহলে তোমরা বিয়ে করো নারীদের মধ্য থেকে যাদেরকে তোমাদের ভালো লাগে দুই, তিন অথবা চার টি। মানে দুই থেকে শুরু হইছে, দুই, তিন অথবা চার টা বিয়ে করতে পারো। আ এটাই হচ্ছে ইসলামের মানে স্ট্যান্ডিং আ অ মানে আইন যে আপ একজন পুরুষ চাইলে নারীদের মধ্যে যাদেরকে ভালো লাগে তাদেরকে দুই, তিন অথবা চার টা বিয়ে করতে পারবে। আ আ আ আর যদি ভয় করো যে তোমরা সমান আচরণ করতে পারবে না, তবে একটি অথবা তোমাদের ডান হাত যার মালিক হয়েছে। এই যে সমান আচরণ করতে পারবে না এই জিনিসটা বলার পরে কোরআনে আরেকটা আয়াত আছে, সেটা এখন দেখাচ্ছি যে আ সূরা নিসার একশো উনত্রিশ নম্বর আয়াতে যেটা বলা আছে, আ আর তোমরা যতই কামনা করো না কেন তোমাদের স্ত্রীদের মধ্যে সমান আচরণ কখনো করতে কখনো পারবে না। মানে আল্লাহ একদম কনফার্ম এটা বলতেছে যে তোমরা কখনো কেউ কখনো পারবে না।
হুম।
এটা আল্লাহ একদম নিশ্চিতভাবে বলতেছে যে কখনো এটা সম্ভব না সমান আচরণ করা।
পসিবল না, আসলে পসিবল না।
তাহলে যদি আল্লাহ এই বিষয়ে কনফার্মই হয়ে থাকে যে কেউ কখনো সমান আচরণ করতে পারবেই না, তাহলে এখানে আবার আ মানে অনুমতি দিল কেন?
অনুমতি দিল কেন?
আর এখানে বইলা দিল কেন যদি তোমরা ভয় করো যে স এটার যে ব্যাখ্যা সেই ব্যাখ্যাতে গেলেই বোঝা যাবে যে এখানে আসলে নবীর জন্য এটা পসিবল না। এটাও এখানে বলা হয়ে বলা বলে দেয়া হয়েছে যে নবীও এটা পা- করতে পারবে না। আ আমরা একটু দেখি। হা- হাদিস থেকে যে জিনিসটা জানা যায়, হাদিস থেকে দেখি। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন চার আ চার হাজার ছয়শো নিরানব্বই নম্বর হাদিসে যেটা বলা হয়েছে, ইবনু আব্বাস মানে মুহাম্মদের যে একদম পরিবারের লোক এবং সবচাইতে বড় মুফাসসির, ইসলাম কোরআনের সবচাইতে বড় মুফাসসির, তিনি বলেছেন, আ "তুমি শাদী করেছো?" একজনকে জিজ্ঞেস করল, "তুমি শাদী করেছো?" আমি বললাম, "না।" তিনি বললেন, "শাদী করো। কেননা এই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি যিনি তার অধিক সংখ্যক বিবি ছিল।" এই উম্মতের মধ্যে এই চ্যাপ্টারটার নামই হচ্ছে বহু বিবাহ এবং এইখানে উৎসাহিত করা হচ্ছে।
হুম।
বলা হচ্ছে যে এই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি যিনি মানে মুহাম্মদ তার অধিক সংখ্যক বিবি ছিল। এই কারণে তুমিও শাদী করো। একজনকে বলছে তুমিও শাদী করো। এটা তাওহীদ পাবলিকেশনস এ আছে। এই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তির অধিক সংখ্যক স্ত্রী ছিল। মানে হচ্ছে এই অধিক সংখ্যক স্ত্রী থাকাটা এটা হচ্ছে যে এ সুন্নতের অন্তর্ভুক্ত এবং এই কাজটা করাটা উৎসাহ দেওয়া হয়েছে। এই কা- এই কাজটা করতে ইসলামে আসলে উৎসাহ দেয়া হয়েছে। এখন তাইলে এই সমস্যাটার সমাধান কি? এই সমস্যাটার সমাধান কিন্তু বলেই দেওয়া হয়েছে যে আ আপনি কখনোই কেউ কখনো পারবে না। আ এ- এমনকি নবী নিজেও পারে নাই। নবী নিজেও আয়েশাকে বেশি সময় দিত এবং আয়েশার জন্য অ- বেশি সময় বরাদ্দ ছিল এবং বৃদ্ধা আরেকজন স্ত্রী ছিল তার জন্য কম সময় বরাদ্দ ছিল। সেই হাদিসটা আমি একটু পরে দেখাচ্ছি। এইখান থেকে আমরা পরিষ্কার হইলাম যে আসলে আ আল্লাহ এটা জানার পরেও যে কেউ সুবিচার করা সম্ভব না এটা জানার কেউ কখনো পারবে না এটা জানার পরেও আল্লাহ এই বে- মানে চার চার টা পর্যন্ত বিবি রাখার অনুমতি দিছে। এখন এ-
কিন্তু মেয়েদের মেয়েদের যে অর্ধেক অধিকার এটার কারণে মেয়েদেরকে ছোট করার জন্য এই ইয়েটা দিয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, মেয়েরা তো আসলে ভোগ্যপণ্য। কোরআনে এ মানে হাদিসে পরিষ্কারভাবে বলা আছে মেয়েরা হচ্ছে আসলে ভোগ্যপণ্য।
যেমন তারা বাইরে, দেশের বাইরে গেল, মাহারাম ছাড়া যেমন তার ফ্রিডম নাই, তার কোনো, সে নিজের ইচ্ছে ঘুরতে পারবে না, মানে একটা পাহারাদার লাগবে।
আ হুম। হ্যাঁ। এবং আ এবং এই যে স্বামী যে সিজদার উপযুক্ত সেই বিষয়ে যেটা বলা হয়েছে, আপনি যেটা বলছিলেন যে স্বামীর পায়ের নিচে আ স্ত্রীর বেহেশত। এই যদিও এইভাবে আসে নাই কথাটা কিন্তু মুহাম্মদ বলেছে, "আমি যদি আল্লাহ ব্যতিরেকে অপর কাউকে সিজদা করতে বলতাম তবে স্বামীদের জন্য রমণীদের সিজদা করার নির্দেশ দিতাম।" মানে স্বামী হচ্ছে একজন স্ত্রীর জন্য প্রায় আল্লাহর কাছাকাছি পর্যায়ের। মানে আল্লাহ না কিন্তু আল্লাহর প্রায় কাছাকাছি। কারণ এমনই সম্মানের যে সে একদম সিজদার হকদার, প্রায় সিজদার হকদার। যদি এরকম বিধান থাকতো যে কাউরে সিজদা করা যাবে, তাইলে স্ত্রীরা স্বামীরে সিজদা করত। জাস্ট এই বিধানটা নাই দেইখা সিজদাটা করে না, করা যায় না। কিন্তু যদি বিধানটা থাকতো সিজদা করার তাহলে অবশ্যই রমণীরা তাদের স্বামীদেরকে সিজদা করত। এই হাদিসেও এই জিনিসটা বলা আছে এবং এই অনেকগুলো হাদিসে এই জিনিসটা বলা আছে। স্বামীর অবাধ্যতা করা কুফরি এটাও বলা আছে। তো এখান থেকে পরিষ্কার যে আসলে আ ইসলামে আসলে কি বলা হয়েছে সেটা এখান থেকে এই জায়গাগুলা থেকে পরিষ্কার মনে হয়।
হুম, ক্লিয়ার না আসলে যে মানে কিভাবে মানে সমতা রক্ষা তো হচ্ছেও না, তারপর আবার উম, ছোট করা হচ্ছে।
আ কোন বিষয়টা ক্লিয়ার না আপু? কোন বিষয়টা ক্লিয়ার না আপু?
ক্লিয়ার না মানে হচ্ছে সে একবার তো বিয়ে করার অনুমতি দিয়েছে, অনুমতি দিয়েছে বিয়ে করতে, অনুমতি আহ অনুমতি আছে, অথচ মানে সবার মধ্যে যে সুষম একটা ব্যাপার আছে, উম, সম মানে সম।
জম্বি আপু একটু কি জোরে বলা যায়? আপনার কথাটা মনে হয় জি। আচ্ছা আপনি হয়তো আপনি কি এরকমটা বলতে চাচ্ছেন যে আ এক বা এক জায়গায় বলা হচ্ছে যে উম একাধিক বিয়ে করতে হলে সবাইকে সমান অধিকার দিতে হবে আবার আবার আরেক জায়গায় বলা যে সমান অধিকার কাউকে দিতে পারবে না।
হ্যাঁ
এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, এটা কিভাবে মানে তাহলে মানে
ও আচ্ছা এই এইটা ক্লিয়ার না আপনার কাছে। আপনাকে একটা জিনিস বুঝ ইস ইসলামের সম্পর্কে একটা জিনিস বুঝতে হবে আপনার। বেসিক একটা বিষয়। আ সেটা হচ্ছে ইসলাম বোঝার ক্ষেত্রে আপনি বুঝ ব্যবহার করতে পারবেন না। আপনার নিজস্ব বুঝ ব্যবহার করতে পারবেন।
হুম
নিজস্ব বুঝ মানে শুধুমাত্র ই মুমিনরা যেটা বলবে সেটা আপনাকে গলদকরণ করতে হবে। ফর এক্সাম্পল আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই তারপরে এখানে আসতেছি। ইসলামে একই সাথে ফ্রি will free will এবং আ প্রিডেস্টিনেশন মানে আপনি কি করবেন না করবেন সব আগে থেকে লিখিত রাখা বা তাকদির তাকদির ফিক্স করে রাখা আর ফ্রি will স্বাধীন আ স্বাধীন ইচ্ছা রাখার আম ক্ষমতা দুই টা একই সাথে মানুষকে দেওয়া হইছে। বুঝছেন?
হুম
আপনি কি করবেন না করবেন সেটা আগে থেকে আল্লাহ ফিক্স করে রাখছে, আবার আপনাকে স্বাধীন ইচ্ছাও দেওয়া হইছে। আপনি মনে করতে পারেন এটা কন্ট্রাডিকশন। বাট সলিউশনটা কি ইসলাম সব মানে হুজুর আপনাকে এটার সলিউশন কি দিবে? এটা নিয়ে এত চিন্তা করা লাগবে না। তোমার কাজ তুমি করে যাও। Don't think about it. ইসলাম নিয়ে আপনি রেশনাল চিন্তা করতে পারবেন না। ঠিক তেমনি এখানে একই জিনিস। এক জায়গায় বলা হইছে যে তখনই তুমি আ একাধিক বিয়ে করতে পারবা যখন সবাইকে সমান অধিকার দিতে পারবা। আবার আরেক জায়গায় বলা যে তুমি কাউ চেষ্টা করলেও কাউকে কখনো সমান অধিকার দিতে পারবা না। এটা দ্বারা কি কনক্লুশন এ পৌঁছাইতে হবে আপনার? যদিও আপনার কাছে মনে হবে এটা কন্ট্রাডিক্টরি কথা।
রাশি রাখতে হবে, হচ্ছে দাসী রাখতে হবে, যেমন যাদের কোনো সে নাই, বলতে
বাট আপনি বাট না, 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 এটা ইয়ে না। না, না, এটা না, এটা না, এটা না আপু, এটা না। এটার সলিউশনটা হচ্ছে আপনি এখানে কন্ট্রাডিকশন বলতে পারবেন না যে আল্লাহ আপনি কন্ট্রাডিক্টরি আয়াত আয়াত দিছেন, কন্ট্রাডিক্টরি নিয়ম দিছেন। এগুলো বলতে পারবেন না। এগুলো কুফরি। যেটা করতে হবে আপনি আপনার ব্রেইনটা বন্ধ করে হুজুরে জিজ্ঞেস করবেন। সলিউশন কি? হুজুর এ সম্পর্কে আপনাকে যে সলিউশনটা দিবে সেটা হচ্ছে আল্লাহ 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 আপনাকে যেই সলিউশনটা হবে সেটা হচ্ছে আল্লাহ আপনাকে একাধিক বিয়ে করার অধিকার দিছে। আ এটা মাথায় রেখে যে সবাইকে সমান অধিকার দেওয়ার চেষ্টা করতে হবে। বাট আল্লাহ এটা জানে যে আপনি পারবেন না এটা চেষ্টা করতে। মানে এই ইয়েটা এই সমান অধিকার দেওয়ার চেষ্টাটা আপনি স সফল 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 হতে পারবেন না।
পসিবল না।
বাট আপনি করতে পারবেন। একাধিক বিয়ে করতে পারবেন। বুঝতে পারছো?
হুম, সেটা জেনে বুঝিয়ে দিয়েছে,
এটা হচ্ছে সলিউশন। সো এটা কনফিউজিং আ এটা কি কনফিউজিং? Yes confusing. But তখন কনফিউজিং যখন হচ্ছে আপনি ব্রেইন ব্যবহার করতেছেন।
জেনে বুঝে দিয়েছে।
ইসলাম
উম, মানে সমতা রক্ষা করতে না পারলে মাইর দিবে, দৌড়া মারবে আর কি। মানে বউদের কি বলে, বউরা যদি, ওরা যদি কোনো উম, উচ্চবাচ্য করে, লাইক কোনো কিছু কথা না শুনলে, হ্যাঁ, তখন বলবে যে কি অধিকার বলতে কি, অধিকার বলতে মাইর দিবে, মাইর দিয়ে মুখ বন্ধ করে দিবে, এরকম আর কি কিছু।
কে দৌড়া মারবে? কথা না শুনে হ্যাঁ, কথা না শুনলে মারার অধিকার আছে। হ্যাঁ, স্বামীর মারার অধিকার আছে। হুম, জি।
ওকে, ঠিক আছে। আজকে আমি ফার্স্টে পেয়েছি তো আমি আসলে গুছিয়ে কথা বলতে পারছিলাম না। ঠিক আছে, আমি নেক্সট টাইম আবার।
না সমস্যা নাই, সমস্যা নাই। আপনি আরো এটা নিয়ে এটা নিয়ে আপনি সংশয় ডট কম এ যান। সংশয় ডট কম লিখেন, সংশয় ডট কম এ যান, নারী লিখে সার্চ করেন। জ্ঞানকোষে যান, জ্ঞানকোষে আপনার নারী বিষয়ক অনেক তথ্য দেওয়া আছে। আপনি ওই জিনিসগুলো পড়েন, জানেন। এরপরে যদি আপনার এই বিষয়গুলো নিয়ে আরো কথা বলতে ইচ্ছা হয়, দেন ওইগুলা পড়াশোনা শেষ করে আপনি যুক্ত হন। আম আমরা ফার্দার এটা নিয়ে আলোচনা করতে পারবো।
শিওর। ওকে, ঠিক আছে।
জি।
ওকে।
Thank you for joining.
হ্যাঁ।
Okay, take care, take care আপু। Bye, bye.
আচ্ছা ফারাজ ভাই, আপনাকে আমি একটা জিনিস দেখাতে চাই।
আম
আপনাকে একটা আ শর্ট ক্লিপ দেখাতে চাই। আপনি একটু আগে যে কথাটা বললেন যে, যে তাকদীরের বিষয়টা। এ ছোট একটা ক্লিপ একটু দেখেন, মজা পাবেন। আমরা একটু বিশিষ্ট চারচুনা হাগার একটু
এ এইটা যে এটা যে আমি দেখবো কি দেখব না এটা কি আগে থেকে ফ ইয়ে করা? আগে থেকে প্রি-ডিসাইডেড আচ্ছা।
নির্ধারিত, হ্যাঁ।
তাইলে তো ভাই আমার অনুমতি নেওয়ার দরকার নাই।
শোনেন।
<laughs>
যদিও এই ভিডিওটা ইয়া করা হয়নি।
অনুমতি অনুমতি চাওয়াটাও অনুমতি চাওয়াটাও আগে থেকে যদিও নির্ধারিত। হ্যাঁ, দেখেন আসিফ ভাই।
হ্যাঁ। ফারাজ ভাই, এই ভিডিওটা আমি আগে দেখি নাই আসলে, মানে মাত্র ইয়া করলাম, কাট করলাম। আ আ একজন আসলে ইয়া করছে, সেটা এখান থেকে আমি মাত্র ডাউনলোড করলাম। এই ভিডিওটার ভিতরে আসলে কি আছে সেটা আমি জানি না এখন, বা ভালোভাবে জানি না এখনো। কন কনটেক্সট টা জানি কিন্তু কি আছে সেটা জানি না। দেখি এই ভিডিওটা যদি ভুলভাল হয়ে থাকে তাহলে তো আ ইয়া আরকি ভুলভাল। আ কিন্তু ট্রাই করে দেখি, শোনেন তাইলে।
তো আপনি হচ্ছেন এখানে অ্যাক্টিভ প্লেয়ার, ওই জিনিসটা আপনি মনে রাখবেন। আপনার অ্যাক্টিভিটির কারণে কিন্তু সবগুলো লেখা হচ্ছে। হুম, এগুলো আগে লেখা ছিল বলে আপনি অ্যাক্টিভিটি করছেন না, আপনি অ্যাক্টিভিটি করছেন বলে এগুলো লেখা হচ্ছে, ঠিক আছে? একটু চিন্তা করে রাখবেন বিষয়টা।
আল্লাহ অতীত থেকে লেখেনি, ভবিষ্যতে গিয়ে লিখেছে।
আমাদের ভাগ্য আগে থেকেই লেখা হয়েছে কে কি করবে, কে জান্নাতি কে জাহান্নামী। কেউ জেনা করলে পাপ করলে এর দায় কি, এটাও কি তাকদীর লেখা ছিল? অবশ্যই লেখা ছিল, সব লেখা আছে। যারা বলে আমরা করব বলে আল্লাহ লিখছেন, ওরা মিথ্যুক, ওরা কুফরি কথা বলছে।
আপনি হচ্ছেন এখানে অ্যাক্টিভ প্লেয়ার, ওই জিনিসটা আপনি মনে রাখবেন। আপনার অ্যাক্টিভিটির কারণে কিন্তু সবগুলো লেখা হচ্ছে।
এগুলো আগে লেখা ছিল বলে আপনি অ্যাক্টিভিটি করছেন না, আপনি অ্যাক্টিভিটি করছেন বলে এগুলো লেখা হচ্ছে, ঠিক আছে? একটু চিন্তা করে দেখবেন বিষয়টা।
আল্লাহ অতীত থেকে লেখেনি, ভবিষ্যতে গিয়ে লিখেছে।
আমাদের উপর নির্ভর করে আল্লাহ কিছু লেখেন নাই, আল্লাহ স্বাধীনভাবে লিখেছেন, স্বাধীন সত্তা তিনি। আপনি যদি বলেন যে একটা খেয়াল করেন, আমরা করব বলে আল্লাহ লিখেছেন, তাহলে অর্থ হচ্ছে আমি কিন্তু তাহলে যা ইচ্ছা তা করার ক্ষমতা রাখি, তাই না? এটা মিথ্যা কথা। আল্লাহ বলছে ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তোমরা যা চাইলে তা করতে পারবে না, আমি যা চাই তা হবে। সুতরাং আল্লাহ আমাদের জন্য লিখেছেন কি আমরা জানি না, ওটা খোঁজার দরকার নেই আমাদের।
ফারাজ ভাই কেমন কেমন লাগলো বলেন?
না, আপনি কি মানে মানে এটা কি হইতে পারে আসিফ ভাই? মানে ইসলামের মতো মানে আল হক সত্য ধর্মের প্রচারকরা কি মিথ্যা কথা বলতে পারে নাকি আমার বোঝার কোনো ভুল হইতেছে আসিফ ভাই?
অবশ্যই আপনার বোঝার ভুল হচ্ছে। আপনাকে ভিন্ন তাফসীর করতে হবে এই কথাগুলোর।
আগে থেকে ল- আমি করছি বলে আল্লাহ লিখতেছে, আগে থেকে লিখে রাখছে, এটার মনে হয় একটা তাফসীর দরকার। একটা আ তাফসীরুল চুনাহাগা একটা মনে হয় দরকার। ওইটা পড়লে মনে হয় আসল ব্যাখ্যাটা বুঝতে পারা যাবে। এই তাফসীরুল চুনাহাগা তো আমার কাছে নাই।
আসলে ইয়েস।
কোথায় পাওয়া যায় তাফসীরুল চুনাহাগাটা?
সেই তাফসীরেরও তো আবার আরেকটা তাফসীর লাগবে, সেটারও আরেকটা তাফসীর লাগবে। এভাবে অনন্ত।
এটাও তো কথা। এটা এটাও তো একটা বিষয় ভাই। ওই তাফসীর পড়ে আমি যেটা বুঝবো ওইটাও কি সখী ইন্টারপ্রিটেশন কিনা?
<chuckles> আচ্ছা। ঠিক আছে ফারাজ ভাই তাহলে যুক্ত করেন। দেখেন আর কাউকে যুক্ত করতে চান কিনা।
আচ্ছা।